পারফেক্ট স্পঞ্জ মিষ্টি যদি বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। একদম পারফেক্টভাবে হবে, একদম গলে যাবে না, ছানাও শক্ত হবে না। আমি যেভাবে বলছি সেভাবে যদি বানান। আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখুন আমার স্পঞ্জ মিষ্টি কতটা নরম এবং একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারাও যদি চেষ্টা করেন অবশ্যই পারফেক্টভাবেই হবে। তো কিভাবে করলে একদম পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। এটা একদম গরম যখন বানাইছি তখন দেখেন কতটা নরম তুলতুলে ছিল, আর পরে কিন্তু আর শক্তও হবে না, একদম সফট থাকবে। আর গরম গরম খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। তাহলে চলুন আপনাদের মধ্যে শেয়ার করি কিভাবে এই সুন্দর সফট নরম তুলতুলে স্পঞ্জ মিষ্টিটা তৈরি করবেন। প্রথমে আপনারা পরিমাণ মতো দুধ নিয়ে নেবেন, যতখানি বানাতে চান ততখানি। আমি আজকে হাফ লিটার দুধ দিয়ে এই স্পঞ্জ মিষ্টিটা বানাচ্ছি, যদিও বেশি হবে না, তারপরেও আমি এটা আপনাদেরকে শুধু দেখানোর জন্যই বানাচ্ছি যে কিভাবে করলে একদম পারফেক্ট হবে। যখন দুধে বলক চলে আসবে এর মধ্যে তারপরে আপনারা ভিনেগার বা লেবুর রস যেটাই ইউজ করেন করে ছানাটা কাটতে হবে। আর সরাসরি ভিনেগার বা লেবুর রস ব্যবহার করা যাবে না, তার মধ্যে আপনার পানি দিয়ে নিতে হবে, তাহলে ছানাটা খুব ভালোভাবে হয়। আর একদম যখন বলক চলে আসবে সাথে সাথে কিন্তু এই ভিনেগার বা লেবুর রস দিবেন না, তাহলে কিন্তু ছানাটা ভালো মতো হবে না। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দিবেন, আর দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। দেখুন আমি দিয়ে লেবুর রস দিয়ে আজকে করেছি, কিছুক্ষণ ওয়েট করার পরে ছানাগুলো একদম কেটে গেছে। তারপরে ছানাগুলো উঠিয়ে পানি দিয়ে ধুয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। দেখুন আমার ছানা খুব বেশি হয়নি, কারণ হাফ কেজি দুধে অত বেশি তো হবে না। তারপরে আপনারা ছানাগুলো পানি দিয়ে ধোয়ার পরে একটু কিছুক্ষণ ঝুলিয়ে রাখবেন পানিগুলো ঝরানোর জন্য। তারপরে দেখবেন যে হয়ে গেছে পানি ঝরলে। আর দেখুন আমার ছানাটা কতটা পারফেক্ট হয়েছে, একদম সফট, কোনো দলা বেঁধে নেই, একদম পারফেক্টভাবে হয়েছে। কারণ এগুলো আমি একদম সঠিক নিয়মে বানিয়েছি। আমার মতো যদি আপনারা সঠিক নিয়মটা ফলো করেন তাহলে দেখবেন যে আপনার ছানাটাও একদম পারফেক্টভাবে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে আমার ছানাটা। আমার আধা লিটার দুধে এতটুকুই ছানা হয়েছে। এটা দিয়ে খুব বেশি হবে না মিষ্টি, তারপরেও আপনারা ট্রাই করবেন, প্রথমে কম দিয়েই শুরু করবেন। দেখুন আমার ছানাগুলো ভালো করে মথে নেওয়ার পরে কতটা সফট হয়েছে। তারপর এর মধ্যে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। তারপরে এগুলো খুব ভালো মতো আবার মথে নিলাম। এগুলো ছানা যেভাবে মথে নিয়েছি সেরকমভাবে মথা লাগবে না, কিছুক্ষণ হলেই হবে। তারপর আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আপনারা বেকিং পাউডার ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু এটা গলে যাবে। তারপরে এই দেখুন আমি হাতের তালু দিয়ে এটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা বুঝবেন কিভাবে যে এটা একদম পারফেক্ট হয়েছে। যখন এটা একটা গোল শেপ দিবেন তখন যদি দেখেন যে কোনো ক্র্যাক হচ্ছে না, একদম স্মুথভাবে হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে হ্যাঁ আমার ছানাটা পারফেক্ট হয়েছে। দেখুন আমার মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, কোনো ক্র্যাক নেই, তার মানে আমার ছানাটা খুব পারফেক্ট হয়েছে। এখন মিষ্টি জালে দেওয়ার পালা। তার জন্য চুলাতে আমি একটা গ্লাসে এক গ্লাস চিনি নিয়েছি, তার মধ্যে আমি 1 লিটার পানি দিব। অর্থাৎ যদি আপনি 1 কাপ বা 1 গ্লাস যেটাই নেন চিনি নেন, তাহলে তার পরিমাণ মতো পানি দিতে হবে। 1 কাপ যদি চিনি নেন তাহলে 4 কাপ আপনার পানি দিতে হবে বা 4 গ্লাস পানি দিতে হবে। সেই অনুপাতে আমি পানি দিয়েছি। এর মধ্যে তারপরে এলাচ, এই সাদা এলাচটা সেটা শুধুই দিয়েছি, অন্য কিছু আর দিইনি। আর যখন এই পানি আর চিনি মিশ্রণটা ফুটতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে আপনারা একটা একটা করে মিষ্টি যে বানিয়ে রেখেছেন সেগুলো দিয়ে দিবেন। আর কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে দিবেন, একসাথে সবগুলো দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর 5 মিনিট কোনো ঢাকনা না দিয়েই শুধু জাল দিবেন। 5 মিনিট এটা ঢাকনা ছাড়া জাল দেওয়ার পরে তারপরে আপনারা 5 মিনিট পরে ঢাকনা দিয়ে দিবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে হবে। কিন্তু 5 মিনিট পরে আমি এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়ার পর 5 মিনিট আপনারা ঢাকনা সহ জাল দিয়ে দিবেন। এই যে আমি 5 মিনিট পরে ঢাকনা সহ উঠিয়ে দেখলাম যে মিষ্টিগুলো আমার ফুলতে শুরু করেছে। যেহেতু আমার মিষ্টিগুলো প্লেটের মধ্যে রাখছিলাম তাই একটু চ্যাপটা হয়ে গেছিলো, তারপরে আমি উল্টে দিলাম, তাহলে আবার ঠিক হয়ে যাবে এগুলো। দেখুন আমি আবার উল্টে পাল্টে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করব। আর স্পঞ্জ মিষ্টি শিরাটা কিন্তু অনেক পাতলা হয়, বেশি ঘন হয় না, তার জন্য এর শিরা আপনারা ঘন করতে চাবেন না। তারপরে আমি সবগুলো মিষ্টি আবার উল্টে পাল্টে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব।
এই তো আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার এবার যে ফুটোটা ছিল সেটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন আমি 20 মিনিটের মতো এটা জাল দিয়েছি, 20 কি 15 মিনিটের মতো জাল দিয়েছি। আমার মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে, কতটা সফট হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে এই পর্যায়ে। আর দেখলাম আর একটুখানি হতে বাকি আছে, তার জন্য আমি কিছুক্ষণ আরও জাল দিয়ে নিয়েছি। দেখুন জাল দেওয়ার পর আমার মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম সফট হয়েছে খেতে। এই যে এখন আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। আর মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, আমার মিষ্টি কিন্তু গলেও যায়নি। আমার নিয়মে যদি আপনারা এই স্পঞ্জ মিষ্টিটা বানান তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হবে। আশা করছি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আর মিষ্টিগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এভাবে মিষ্টি বানালে কিন্তু দোকানের যে বাইরের মিষ্টি সেগুলো খেতে ইচ্ছে করবে না, বাসায় যদি এত সুন্দরভাবে মিষ্টি বানান। আমার বাসায় সবাই তো বলেছে আর আমরা দোকান থেকে মিষ্টি কিনবো না, এখন বাড়ির বানানো মিষ্টি খাবো। আমার রেসিপি যদি ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট করবেন, আর আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ জাগায়। দেখুন কতটা সুন্দর, একদম মনেই হচ্ছে না এটা বাসায় বানানো মিষ্টি, মনে হচ্ছে এটা দোকানের মিষ্টি। আর দেখুন কতটা সফট হয়েছে এই মিষ্টিটা, আর একদম পারফেক্টভাবে হয়েছে এই মিষ্টি। কিন্তু এই মিষ্টিটা কিন্তু আর চুপসে যায়নি বা শক্তই হয়ে যায়নি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।